অর্থনীতিতে মোট দেশজ উৎপাদন ও নিট দেশজ উৎপাদনের মধ্যে পার্থক্য বিদ্যমান। আমাদেরকে মোট দেশজ উৎপাদন ও নিট দেশজ উৎপাদনের মধ্যে পার্থক্য বের করার পূর্বে জানতে হবে মোট দেশজ উৎপাদনটা কি এবং নিট দেশজ উৎপাদনটা কি। মোট দেশজ উৎপাদন হলো কোনো নির্দিষ্ট সময়ে, সাধারণত এক বছরে। আমরা জানি কি যে কোনো GDP বা জিএনপি হোক না কেন সেটা এক বছরে নির্ধারণ করা হয়, অর্থাৎ কোনো নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে একটি দেশের অভ্যন্তরে উৎপাদিত সকল দ্রব্য সামগ্রী ও সেবাকর্মের আর্থিক মূল্যকে মোট দেশজ উৎপাদন বলে। অর্থাৎ একটি নির্দিষ্ট সময়ে একটি দেশের অভ্যন্তরে উৎপাদিত সকল দ্রব্য সামগ্রী ও সেবাকর্মের আর্থিক মূল্যকে মোট দেশজ উৎপাদন বলা হয়ে থাকে। পক্ষান্তরে নিট দেশজ উৎপাদনটা কি? একটি দেশের অভ্যন্তরে নিট দ্রব্য সামগ্রী ও সেবাকর্মের সমষ্টিকে নিট দেশজ উৎপাদন বলা হয়ে থাকে। অর্থাৎ একটি দেশের অভ্যন্তরে নিট দ্রব্য সামগ্রী ও সেবাকর্মের সমষ্টিকে নিট দেশজ উৎপাদন বলা হয়ে থাকে। মোট দেশজ উৎপাদন ও নিট দেশজ উৎপাদনের মধ্যে পার্থক্যটা নিচে আলোচনা করা হলো। মোট দেশজ উৎপাদন, নিট দেশজ উৎপাদন। মোট দেশজ উৎপাদন হিসেব করার সময় দেশের মধ্যে দেশের মধ্যে কী করে অবস্থানরত বিদেশিদের দ্বারা উৎপাদিত দ্রব্য সামগ্রী সহ দেশের ভৌগোলিক সীমারেখার মধ্যে উৎপাদিত মোট দ্রব্য সামগ্রী ও সেবাকর্মের সমষ্টিকে ধরা হয়ে থাকে। অর্থাৎ একটি নির্দিষ্ট সময়ে দেশের উৎপাদন হিসাব করার সময় মোট দেশজ উৎপাদনটা হিসাব করার সময় কি করা হয়, দেশের মধ্যে যে অবস্থানরত দেশের মধ্যে অবস্থানরত বিদেশিদের দ্বারা উৎপাদিত, দেশের মধ্যে যে বিদেশিরা উৎপাদন করে থাকে উৎপাদিত দ্রব্য সামগ্রী সহ দেশের ভৌগোলিক সীমারেখার মধ্যে উৎপাদিত বিদেশিদের আয় ও দেশীয় ভৌগোলিক সীমারেখার মধ্যে উৎপাদিত মোট দ্রব্য সামগ্রী ও সেবাকর্মের সমষ্টিকে ধরা হয়ে থাকে। উৎপাদনের মোট সেবাকর্মের সমষ্টিকে ধরা হয়ে থাকে। আর নিট দেশজ উৎপাদনে কি করা হয়েছে, একটি দেশের অভ্যন্তরে নিট দ্রব্য সামগ্রী ও সেবাকর্মের সমষ্টিকে নিট দেশজ উৎপাদন বলা হয়ে থাকে। মোট দেশজ উৎপাদন একটি সামগ্রিক ধারণা, অর্থাৎ মোট দেশজ উৎপাদন হলো একটি সামগ্রিক ধারণা।
নিট দেশজ উৎপাদন একটি আংশিক ধারণা মাত্র। অর্থাৎ মোট দেশজ উৎপাদনটা হচ্ছে একটি দেশের অবস্থানরত ভৌগোলিক সীমারেখার মধ্যে উৎপাদিত মোট দ্রব্য সামগ্রী ও সেবাকর্মের সমষ্টিকে বলা হয়। আর নিট দেশজ উৎপাদনে মূলধনের ক্ষয়ক্ষতি জনিত ব্যয় বাদ দিয়ে যা অবশিষ্ট থাকে তাকে নিট দেশজ উৎপাদনে অন্তর্ভুক্ত করা হয় বিধায় নিট দেশজ উৎপাদন হচ্ছে একটি আংশিক ধারণা, আর মোট দেশজ উৎপাদন হচ্ছে একটি সামগ্রিক ধারণা। কোনো দেশের ভৌগোলিক সীমারেখার মধ্যে স্থানীয় জনগণ দ্বারা উৎপাদিত দ্রব্য সামগ্রীর মূল্য, ভৌগোলিক সীমারেখার মধ্যে স্থানীয় কি জনগণ দ্বারা উৎপাদিত দ্রব্য সামগ্রীর মূল্য এবং বিদেশি নাগরিকরা যে উৎপাদন করে, অর্থাৎ মোট কথা মোট দেশজ উৎপাদনে নিজস্ব নাগরিক ও বিদেশি নাগরিকদের উৎপাদন মূল্যটা মূল্য সমষ্টিকেই মোট দেশজ উৎপাদন বলা হয়ে থাকে। নিট দেশজ উৎপাদনে কি কোনো একটি দেশের মোট দেশজ উৎপাদনের পরিমাণ থেকে কোনো একটি দেশের মোট দেশজ উৎপাদনের পরিমাণ থেকে মূলধন সামগ্রীর ব্যবহারের ক্ষয়ক্ষতির পরিমাণ বাদ দিলে, মূলধন সামগ্রীর যে ব্যবহারটা হয়েছে সেটার ক্ষয়ক্ষতির পরিমাণ বাদ দিলে যা অবশিষ্ট থাকে তাই হলো নিট জাতীয় উৎপাদন বা নিট দেশজ উৎপাদন। নিট দেশজ উৎপাদনে মূলধন জাতীয় দ্রব্য সামগ্রীর ক্ষয়ক্ষতিজনিত ব্যয়টা বাদ দিতে হয়, আর মোট দেশজ উৎপাদনে দেশীয় আয় প্লাস বিদেশি নাগরিকদের অর্জিত আয়টাও এখানে তার সমষ্টিকেও এখানে যুক্ত করা হয়ে থাকে। চার নম্বর হলো মোট দেশজ উৎপাদনের সূত্রটি হলো মোট দেশজ উৎপাদন is equal to ভোগ প্লাস বিনিয়োগ প্লাস সরকারি ব্যয়, অর্থাৎ G D P is equal to C plus I plus G. এখানে ভোগ যুক্ত হয়, বিনিয়োগও যুক্ত হয়, সরকারি ব্যয়টাও যুক্ত হয়। আর নিট দেশজ উৎপাদনের ক্ষেত্রে কি হয়, নিট দেশজ উৎপাদনের সূত্রটি হলো নিট দেশজ উৎপাদন is equal to মোট দেশজ উৎপাদন। নিট দেশজ উৎপাদন থেকে মোট দেশজ উৎপাদন থেকে কি করতে হয়, ক্ষয়ক্ষতিজনিত ব্যয়টা বাদ দিতে হয়। মূলধনের ক্ষয়ক্ষতিজনিততা ব্যয়টা বাদ দিলে কি হয়, N D P is equal to G D P minus D C. D C হচ্ছে মূলধনজনিত ক্ষয়, ডিসি হচ্ছে মূলধনজনিত ক্ষয়। এভাবে মোট দেশজ উৎপাদন ও নিট দেশজ উৎপাদনের মধ্যে আমরা পার্থক্য নির্ণয় করতে পারি। অর্থাৎ এখানে না বিদেশ দেশীয় নাগরিকদের সাথে বিদেশি নাগরিকদের আয়টা যুক্ত করা হয়, এখান থেকে মূলধনজনিত ব্যয় বাদ দিতে হয়। মোট দেশজ উৎপাদনে হচ্ছে C plus I plus G, R NEET দেশজ উৎপাদনে হচ্ছে মোট দেশজ উৎপাদন থেকে মূলধনজনিত ক্ষয়, এটা হচ্ছে বাদ দিতে হয়। এই হচ্ছে আমাদের মোট দেশজ উৎপাদন ও নিট দেশজ উৎপাদনের মধ্যে পার্থক্য।